আপনারা যে নবজাতকটিকে আপনারা আজকে দেখছেন, এটা Dipshikha Infertility Care and Counseling সেন্টারের 88তম শিশু। সুন্দর একটি পুত্র সন্তান পেয়েছেন যে দম্পতি, ওনারা সুদূর সুনামগঞ্জ থেকে এসেছিলেন এবং আজকে 8 বছর যাবৎ তারা বাচ্চার জন্য বিভিন্ন ডাক্তারের চেম্বারে হন্য হয়ে চেষ্টা করতেছিলেন। তারপর ওনারা আমার কাছে আসেন এবং আমি পরীক্ষা নিরীক্ষার পর যেটা ডায়াগনোসিস করলাম, এটা হলো মেল ফ্যাক্টর ইনফার্টিলিটি। তার টেস্টিকল ফাংশনিং ছিল এবং আমরা তাদেরকে যখন পরামর্শ দেই যে আপনারা টেস্ট টিউবে যান বাই the ICSI procedure, তখন ওরা আমাদের কথায় রাজি হয় এবং আমরা টেসা করে icsi পদ্ধতিতে ivf করি, যার ফলশ্রুতিতে আজকে এই একটা সুন্দর সুস্থ পুত্র সন্তানের ওনারা মুখ দেখেছেন। আমরা ওনাদের সাথে আমাদের দীপশিখা পরিবারের সকল কর্মকর্তা কর্মচারী এবং এর সাথে সংশ্লিষ্ট সবাই আনন্দিত। আপনারা শিশুটির জন্য আশীর্বাদ করবেন। ধন্যবাদ সবাইকে।